বিগত সরকারের সময় পর্যাপ্ত রাজস্ব আয় সংস্থান না থাকা সত্ত্বেও প্রতি বছরই বড় অঙ্কের বাজেট দেয়া হতো। এতে ধারাবাহিকভাবে সরকারি ব্যয়ের কলেবর বেড়েছে। বাড়তি এ ব্যয় মেটাতে গিয়ে বিপুল অঙ্কের ঋণ করেছে পতিত সরকার। গত বছর অগাস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের বিদায়ের পর সরকারি ব্যয়ে লাগাম টানার প্রত্যাশা করেছিলেন সবাই। বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও ব্যয় কমানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। যদিও অর্থ মন্ত্রণালয়ের তথ্য বলছে, চলতি 2024-25 অর্থ বছরের জুলাই থেকে মার্চ সময়ে এর আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় সরকারের পরিচালন ব্যয় বেড়েছে 26%। ব্যয়ের ক্ষেত্রে আগের সরকারের ধারাবাহিকতা বর্তমানে অব্যাহত রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে ব্যয় কমানোর সুযোগ থাকলেও বর্তমান অন্তর্বর্তী সরকার সেটিকে কাজে লাগাতে পারেনি। চলতি অর্থ বছরের জন্য 7,97,000 কোটি টাকার বাজেট প্রণয়ন করেছিল পতিত আওয়ামী লীগ সরকার। এর মধ্যে পরিচালন খাতে ব্যয়ের জন্য 5,06,971 কোটি ও উন্নয়ন খাতে ব্যয়ের জন্য 2,81,453 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। তাছাড়া খাদ্য হিসাব পরিচালনায় 119 কোটি এবং নেট ঋণ ও অগ্রিম বাবদ 8,457 কোটি টাকা বরাদ্দ ছিল। অর্থ মন্ত্রণালয়ের তথ্যানুসারে চলতি অর্থ বছরের প্রথম 9 মাসে বাজেটে বরাদ্দ থাকা পরিচালন ব্যয়ের 62.1% বা 3,14,787 কোটি টাকা ব্যয় হয়েছে। এ সময় উন্নয়ন খাতে বরাদ্দের 25.39% বা 71,459 কোটি টাকা ব্যয় হয়েছে। দুই খাত মিলিয়ে চলতি অর্থ বছর প্রথম 9 মাসে ব্যয় হয়েছে 3,86,246 কোটি টাকা, যা মূল বাজেটের 48.46%। সরকারের খাতভিত্তিক ব্যয় পর্যালোচনায় দেখা যায়, চলতি অর্থ বছর প্রথম 9 মাসে সবচেয়ে বেশি 75.41% ব্যয় বেড়েছে সাধারণ সরকারি সেবা খাতে। চলতি অর্থ বছরের জুলাই থেকে মার্চ সময় এ খাতে সরকারের ব্যয় হয়েছে 73,980 কোটি টাকা, যেখানে আগের অর্থ বছরের একই সময় ব্যয় হয়েছিল 42,172 কোটি টাকা। শিক্ষা ও প্রযুক্তি খাতে চলতি অর্থ বছরের জুলাই মার্চ সময়ে 39,833 কোটি টাকা ব্যয় করেছে সরকার, যেখানে আগের অর্থ বছর একই সময় ব্যয় হয়েছিল 35,679 কোটি টাকা। প্রতিরক্ষা খাতে চলতি অর্থ বছরের প্রথম 9 মাসে 21,261 কোটি টাকা খরচ করেছে সরকার, যেখানে আগের অর্থ বছর একই সময় ব্যয় হয়েছিল 18,475 কোটি টাকা। সামাজিক নিরাপত্তা ও কল্যাণ খাতে 2024-25 অর্থ বছরের প্রথম 9 মাসে 18,103 কোটি টাকা ব্যয় করেছে সরকার, যেখানে আগের অর্থ বছর ব্যয় হয়েছিল 16,930 কোটি টাকা। চলতি অর্থ বছর জুলাই থেকে মার্চ সময় আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় আবাসন খাতে 10.64%, জ্বালানি ও বিদ্যুৎ খাতে 10.17% ব্যয় বেড়েছে। অন্যদিকে এ সময় স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন খাতে 4.26%, বিনোদন, সংস্কৃতি ও ধর্মীয় খাতে 5.58% এবং শিল্প ও অর্থনৈতিক সেবা খাতে 0.12% ব্যয় কমেছে।
South Asia Network on Economic Modelling সানেমের নির্বাহী পরিচালক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর সেলিম রায়হান বণিক বার্তাকে বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে ব্যয় কমিয়ে আনার মাধ্যমে একটি উদাহরণ তৈরির পাশাপাশি কোন কোন খাতকে অগ্রাধিকার দেয়া উচিত সেটা পুনর্বিন্যাস করার সুযোগ ছিল, কিন্তু দেখা যাচ্ছে আগের বাজেটগুলোর মতোই বর্তমানে ব্যয় করা হচ্ছে। এটি দুর্ভাগ্যজনক। আমাদের সবার প্রত্যাশা ছিল আগের সরকার যে বাজেট ছিল সেটি বর্তমান সরকার সংশোধনের মাধ্যমে অপ্রয়োজনীয় ব্যয় রোধ করবে এবং এর জন্য তারা সময়ও পেয়েছে। তাছাড়া অর্থনীতি যেই সংকটের মধ্য দিয়ে যাচ্ছে এটির প্রয়োজনও ছিল, কিন্তু কিছুই হয়নি। তাহলে পরিবর্তনটা হলো কোথায়? বর্তমান অন্তর্বর্তী সরকার নজির তৈরি করতে না পারার কারণে পরবর্তী রাজনৈতিক সরকার গতানুগতিক পথেই হাঁটবে। বর্তমান সরকার ব্যয় কমাতে পারলে সেটি পরবর্তী সরকারের উপর একটি চাপ হিসেবে কাজ করত। বর্তমান সরকার আগের মতোই আমলাতন্ত্রের যে কাঠামো রয়েছে সেটিকে অনুসরণ করেছে, অথচ সরকারের কিন্তু এ ধরনের প্রতিশ্রুতি ছিল। এর ফলে বর্তমান সরকার একটি সুযোগ হারিয়েছে। শুধু সরকার না, দেশও সুযোগ হারিয়েছে। চলতি অর্থবছর শেষ 3 মাসে আগের মতোই সরকারের খরচ আরও বাড়বে। পাশাপাশি রাজস্ব আদায়ের ক্ষেত্রেও গতানুগতিক ধারা দেখা গেছে। তাছাড়া সম্প্রতি এনবিআর এর কর্মচারীদের মধ্যে যে অসন্তোষ দেখা গেছে সেটির কারণে চলতি অর্থবছরের রাজস্ব আহরণ কমে যাওয়ার শঙ্কাও তৈরি হয়েছে।